আসেন না সবাই আমরা এদের পাশে দাঁড়াই। দেখেন কত অসহায় মানুষ, এরা যেমন স্ট্রোক করে ঘরে পড়ে আছে, কথাও বলতে পারে না, চোখেও দেখে না। চাচি এই করে বেড়াচ্ছে যে চাচির সাথে বলতেছে শেভ করাতে নেব না, আনছা যেন শেভ করাইয়া। আসেন না আমরা সবাই এদের পাশে দাঁড়াই। কত খাবার আমাদের নষ্ট হয় এই জন্মদিন, বিয়ে বাড়ি, ম্যারেজ ডে, মা বাবার মৃত্যুবার্ষিক, শ্বশুর শাশুড়ির মৃত্যুবার্ষিক, ম্যারেজ ডে, কত কি করে বাচ্চাদের জন্মদিন। এদের পাশে আমরা একটু দাঁড়ালে পরে এদের কত রাত দোয়া করে। এই যে ঈদ আইছে সামনে, আসেন না সবাই আমরা এদের পাশে দাঁড়াই। সব গরিব দুঃখীর পাশে আমরা কিছু কিছু একটু ই করি। কত বড় লোকরা খালি বড় লোককে পিছনে ডালে, এটা বোঝে না বড় লোক তো ওর তো খাবার আছেই, যার খাবার নাই তারে আমরা একটু খাবার দেই। বড় লোকে কত ভালো মন্দ খাওয়াইও বদনাম হয়, আর এদের এরা এক প্যাকেট খাবার হাতে তুলে দিলে এরা কত খুশি হয়। আসেন না ভাই বোনেরা, সবাই আমার সাপোর্ট করেন, সবাই আমার পাশে দাঁড়ান, সবাই আমরা একসাথে কাজ করি। কে কে এদের খাওয়াতে চান কমেন্ট করে জানাইয়েন, আমার মাধ্যমে খাওয়াতে পারেন, আমাকে হেল্প করলে আমি ওদের ই করতে পারবো। আমার অনেক ইচ্ছে আমি একটা বৃদ্ধ আশ্রম করব। অনেক ভাই বোনরা আছে বড় লোক, কোটি কোটি টাকার মালিক, সবাই আমার পাশে দাঁড়ান। আরাব খান, পরিমণি, জাহিদ ভাই, পরিমণি আপু, অপু বিশ্বাস আপু, বর্ষা আপু, সবাই আমাকে সাপোর্ট করেন। অনন্ত জলিল ভাইয়া, তারপরে তপন চৌধুরী স্কয়ারে চাকরি করে, তারপরে বসুন্ধরা রি, সবাই তোর আছে, সবাই আমাকে একটু সাপোর্ট করেন, সবাই আমাকে সাপোর্ট করেন, সবাই আমার পাশে দাঁড়ান। আমি একটা বৃদ্ধাশ্রম দিতে চাই। আমারও অনেক ইচ্ছা এই গরিব দুঃখীদের নিয়ে কাজ করব। সব ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, সবাই আমার পাশে দাঁড়াবেন। দেখেন কত অসহায় মানুষ রাস্তাঘাটে পড়ে আছে, আমি এদের নিয়ে কাজ করতে চাই। অনেক লোক আছে আমার এই ভিডিওর নিচে দেখবেন, এদের নিয়ে আমি কাজ করছি। সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমাকে হেল্প করবেন, সবাই আমাকে এই করবেন। আমি আপনাদের ছোট বোন, সবাই আমার পাশে থাকবেন। কে কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা জানি না, বড় লোকদের চোখে পড়বে কিনা।